এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। এবার হাইলাকান্দি জেলার পঞ্চায়েত বিভাগের কর্মচারীদের ব্যাপক রদবদল। ডিলিমিটেশনের পরে প্রথমবার হাইলাকান্দি জেলার পঞ্চায়েত বিভাগের কর্মচারীদের ব্যাপক রদবদল করলেন হাইলাকান্দির জেলাশাসক অভিষেক জৈন। G P C, G R S, aggregated engineer, computer assistant. বহুদিন ধরে হাইলাকান্দির পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েতের এলোমেলোভাবে চলছে উন্নয়নের কাজ, কিন্তু সোমবার পঞ্চায়েত বিভাগের সকল কর্মচারীদের নতুনভাবে জিপিতে নিয়োগ করা হয়েছে। আগে যে কর্মচারী ছিলেন আলগাপুর ব্লকে, উনাদেরকে দেওয়া হয়েছে লালা ব্লকে এবং লালা ব্লকের বিভিন্ন কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে আলগাপুর ব্লকে এবং হাইলাকান্দি ব্লকের কর্মচারীকে দেওয়া হয়েছে কাটলিছড়া এবং সাউথ হাইলাকান্দি ব্লকে। বিগত পাঁচ বছর বহু দুর্নীতির অভিযোগ উঠেছিল হাইলাকান্দি জেলায়, যাতে এই পাঁচ বছর জেলার পঞ্চায়েত বিভাগে দুর্নীতি না হয় সে নিয়ে ব্যাপক রদবদল করলেন হাইলাকান্দির জেলা শাসক অভিষেক জৈন। এই রদবদলে হাইলাকান্দি জেলা উন্নয়ন আসবে বলে আশাবাদী বিভিন্ন রাজনৈতিক মহল এবং হাইলাকান্দির জেলার সকল পিআরআই মেম্বার। এই রদবদলে ধন্যবাদ জানাচ্ছি হাইলাকান্দির জেলা শাসক অভিষেক জৈন, হাইলাকান্দি জেলার সকল বিডিও এবং জেলা পরিষদের সিইও কে। News desk report, H K D T V.